এই ভিডিওর মাঝে আমি দেখানোর চেষ্টা করব যে আমি শর্টকাট কি কি লাগিয়েছি এবং এই সম্পূর্ণ কিছু কিন্তু বালুর উপর লাগানো। বালুর উপর লাগানোর পরেও কিন্তু মাশাআল্লাহ খুব ভালো হয়েছে এবং বালুর উপর আমি কিভাবে লাগাইছি এটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম প্রিয় উদ্যোক্তা ভাই ও বোনেরা, এটা হচ্ছে আমাদের বাসা যেটা এখনও অসম্পূর্ণ হয়ে রয়েছে। আমাদের বাসার পিলারগুলো কমপ্লিট করা হয়েছে, এখন ছাদের জন্য কিছুদিন অপেক্ষা করব, তারপর ছাদটাও দিয়ে ফেলবো। তো এই ফাঁকে আমি ভাবলাম যে যেহেতু কয়েক মাস সময় লাগবে, তো এই শীতের সিজনে আমি শাকসবজি লাগাই। তো আমার উদ্যোগে এই শাকসবজিগুলো লাগানো হয়েছে। এই যে মাশাআল্লাহ আমার এই লাউ গাছে লাউ ধরছে, আর এটা হচ্ছে ছোট জাতের লাউ, তাই একটু ছোট সাইজে। এই বর্তমান এই যুগে শাকসবজি বলেন আর যা কিছুই বলেন না কেন, এইগুলো কিনে খাওয়াটা খুবই একটা ক্রাইসিসের ব্যাপার। তাই এই কথাটা আমি মাথায় রেখে আমি হচ্ছে সব কিছুর একটা টুকটাক গাছ লাগাইছি, জানি মোটামুটি আমাদের চাহিদা পূরণ করা যায়। এই যে বালুর সাইডে আমি সামান্য পরিমাণ মাটি দিয়ে তারপরে হচ্ছে গাছ লাগিয়েছি। খুবই খুবই অল্প মাটি ব্যবহার করছি এখানে আমি। এখানে হচ্ছে এটা হচ্ছে মরিচ গাছ, এই হচ্ছে বেগুন গাছ, এটা হচ্ছে বোম্বাই মরিচ গাছ, বেগুন গাছ, মরিচ, বেগুন, মরিচ, বেগুন। আর এখানে হচ্ছে এগুলো হচ্ছে আমার সিম গাছ, আর ওখানে দুটো পেঁপে গাছ আছে। তো এখানে আমি <clears throat> মরিচ এবং বেগুন গাছটা লাগাইছি এই কারণে যে এইসব গাছ এত একটা বড় হয় না হামুরি, এবং এইসব গাছ অল্প মাটিতে এবং অল্প জায়গায় খুব সুন্দরভাবে হয়। আপনারা যারা ফ্ল্যাট বাসায় থাকেন তো আপনারা চাইলে ছোট ছোট বালতিতে এই বেগুন গাছ এবং মরিচ গাছ লাগাতে পারেন, চাইলে ছাদেও পারেন, কারণ এটাতে মাটির খুব কম প্রয়োজন পড়ে। নিচেও সবজি লাগাইছি, তো নিচে কি কি লাগাইছি আমি দেখাই। মাশাআল্লাহ, এই যে মিষ্টি কুমার গাছটা দেখতে পারতেছেন, এটা হচ্ছে ছাদ বাগানের মিষ্টি কুমার গাছ। এটার নাম হচ্ছে এইটাই যেটা বলছি না, এটার নাম আরও আছে, বাট আমি আপাতত এইটাই জানি। যার কাছ থেকে কিনছিলাম উনি বলছে এটা ছাদ বাগানের মিষ্টি কুমার গাছ। ছাদ বাগানের মিষ্টি কুমার গাছটা বলার কারণটা হচ্ছে যে এই মিষ্টি কুমার গাছগুলো বেশি একটা বড় হয় না এবং অল্প জায়গার মধ্যেই এগুলো মিষ্টি কুমার দেয়, এবং এই জাতটা খুব ছোটোর মধ্যে অনেক ফলন হয় মাশাআল্লাহ। আর এর পাশেই হচ্ছে আমার এখানে লাউ গাছ, আরও এই লাউ গাছগুলো আমি নিচেই বাবাই দিছি। আর এই সিরিয়ালও হচ্ছে মিষ্টি কুমার গাছ, এই যে মিষ্টি কুমার গাছ, আর ওইখানে মিষ্টি কুমার, আর ওই পাশে লাউ গাছ আছে। আর এইখানে হচ্ছে আমি অল্প কিছু জায়গার মধ্যে আবার কিছু সবজি লাগাইছি। এই যে মাশাআল্লাহ, এটা হচ্ছে ধনিয়া পাতা গাছ, এগুলো ধনিয়া পাতা গাছ, এই যে ধনিয়া পাতা গাছ, এই যে ধনিয়া পাতা গাছ। আর এগুলো হচ্ছে আমার লাল শাকের বিচি ফালাইছিলাম, তো লাল শাক হয়েছে মাশাআল্লাহ, খুব সুন্দর লাল শাক হয়েছে। এই যে কত সুন্দর লাগে, খাওয়ার থেকে বেশি আমার দেখতেই সুন্দর লাগে। কি সুন্দর হয়েছে মাশাআল্লাহ, কি খাও দেখলেই তো পরাণ জুড়ে যায়। আর ওই পাশে হচ্ছে পালং শাক, এই পাশে হচ্ছে পালং শাক, এই যে এগুলো সব হচ্ছে পালং শাক, এগুলো সব হচ্ছে পালং শাক। সব পালং শাক না, এখানে কিছু আগাছাও আছে, যেমন পালং শাক মেবি এই যে এই লম্বা লম্বা পাতার এগুলো পালং শাক, আর এইগুলো মনে হয় আগাছা, তো বোঝা যায় না। তো নেক্সট বার থেকে আর পালং শাক লাগাবো না, কারণ আগাছার মাঝে ঢুকে গেলে বোঝা যায় না। আবার এটা হচ্ছে কলমি শাক, তো আগাছা এবং পালং শাক একসাথে মিলে গেছে। আর এই হচ্ছে আমার মিষ্টি কুমার গাছ, লাউ গাছ। তো দোয়া করবেন আমার জন্য। আমি সবসময় এরকম একটা থিঙ্কিং মাথায় রাখি যে কিনে খাওয়ার থেকে যদি লাগিয়ে কোনো কিছু খাইতে পারি বা উৎপাদন করে খাইতে পারি, তাহলে আমার কাছে বেশি ভালো লাগে। যেমন ধরেন মুরগি যদি একটা কিনি তাহলে হচ্ছে একটাই শেষ, কিন্তু আমি যদি একটা মুরগি কিনে পালন করি, ওইটা থেকে আরও মুরগি বৃদ্ধি করে তারপরে খাই, তাহলে দেখা যাবে যে আমার মুরগির চাহিদাও পূরণ হইলো, আবার আমার মুরগিও থাকলো। আমি এক কথায় ভাই আমি খামারি হইতে চাই। এই খামারি হওয়ার উদ্যোগটা থেকেই এত কিছু এই বাড়ির মধ্যেও লাগাই দিছি আমি, আমার মন চাইছে আমি লাগাই দিছি। তো সবাই দোয়া করবেন আমার জন্য এবং সব কিছুর জন্যই দোয়া করবেন। এবং এইগুলোর কীভাবে আমি শর্টকাট পরিচর্যা করি এগুলোও আমি একটা ভিডিও আনবো, নেক্সট ভিডিওতে এটা দেখতে পারবেন ইনশাআল্লাহ।